এবার সোশ্যাল মিডিয়ায় সুস্মিতা সাহার বিয়ের আগের বেশ কিছু ছবি ভিডিও ভাইরাল হয়েছে। বিয়ের আগে আর দশটা মেয়ের মতোই অতি সাধারণ ছিলেন সুস্মিতা সাহা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। পলাশ সাহার ঘটনায় তার স্ত্রী সুস্মিতা সাহাকে নিয়ে দেশজুড়ে ব্যাপক আলোচনা। মাত্র বিশ বছর বয়সে বিধবা হয়ে জীবনের নিষ্ঠুরতম পরীক্ষার মুখে রয়েছেন সুস্মিতা সাহা। তার জন্য আফসোস করছেন সবাই। এইটুকু বয়সে এই মেয়েটা কিভাবে ঘুরে দাঁড়াবে, কিভাবে স্বাভাবিক জীবনে ফিরে আসবে, আর কি তার মুখের সেই মিষ্টি হাসিটা দেখা যাবে? যে কিনা স্বামীর সাথে গল্প করার জন্য, সময় কাটানোর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করত, আর এখন চোখের জলে ভিজে যাচ্ছে। সুস্মিতার বয়স তখন সবে মাত্র আঠেরো। তখনই তাকে পছন্দ করে ফেলে পলাশের বোন। এরপর পলাশ দেখে সুস্মিতাকে প্রথম দেখায় পছন্দ করে ফেলে। সুন্দর চেহারার কারণেই পলাশের ঘরের বউ হয়ে যান সুস্মিতা সাহা। বিয়ের আগে আর দশটা সাধারণ মেয়ের মতোই ছিলেন সুস্মিতা। ছিলেন বেশ দুরন্তপনা ও চঞ্চল। ঘুরে বেড়াতেন, দুষ্টুমি করতেন। মা ভাই বোনদের সাথে কাটানো বিয়ের আগে সুস্মিতার সেই ছবিগুলো এখন ভাইরাল হয়েছে। খুব সাধারণ, কিন্তু তার মাঝেই যেন তিনি অসাধারণ হয়ে উঠেছেন। কোনো সাজ নেই, তবুও তার সৌন্দর্য যেন অতুলনীয়। গোপালগঞ্জে এক আত্মীয়ের বাসায় বেড়াতে গিয়েছিলেন সুস্মিতা সাহা। সেখানেই তাকে প্রথমবার দেখে পলাশের বোন। প্রথম দেখায় সুস্মিতাকে তার ভালো লেগে যায়। এই মেয়েকেই আনবে ভাইয়ের বউ করে। প্রথম দেখায় পলাশও সুস্মিতার প্রেমে পড়ে যায়। আর এরপরেই গল্প তো সকলেরই জানা। ভিউয়ার্স, বিয়ের আগে সুস্মিতাকে আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানান। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।